আমরা দেখলাম যে এখানে যে চাঁদাবাজিকে এনসিপি শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, যে এরা মনে হচ্ছে এক একটা চাঁদাবাজ, এক একটা এনসিপি শিল্পী হয়ে গেছে। পাঁচজন কিভাবে আপনার লীগের একজন এমপির কাছ থেকে তারা পঞ্চাশ লাখ টাকা যাবে? রাষ্ট্র কি তাদেরকে দায়িত্ব দিছে লীগের কাছ থেকে চাঁদাবাজি করার? এর জন্য তো রাষ্ট্র ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। তো আপনাকে কি রাষ্ট্র কোনোভাবে আপনাকে কোনো দায়িত্ব দিছে বা এনসিপি কি দায়িত্ব নিছে যে আপনি লীগের যারা আছে টাকা পয়সা আপনার কাছে তুলে দিবে, এরকম কোনো দায়িত্ব দিছে কিনা আমার বলে জানা নাই। তো আমার মনে হয় যে চাঁদাবাজরা, এনসিপি যেভাবে চাঁদাবাজদের পেট্রোনাইজ করছে, তাদের প্রত্যেকের পানিশমেন্ট হওয়া দরকার এবং এদেরকে দৃষ্টান্তমূলক পানিশমেন্টের মাধ্যমে রাষ্ট্র যাতে প্রমাণ করতে পারে যে সকল চাঁদাবাজের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছে, চাঁদাবাজের কোনো দল নাই, সেটি আমরা যেমন মনে প্রাণে বিশ্বাস করি, পাশাপাশি এটি বিশ্বাস করি যে যারা ছাত্রদের প্রতিনিধি ছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল থেকে নাকি উঠে আসা এরকম একজন শিক্ষার্থীর কাছ থেকে এ ধরনের আচরণ তো বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। আপনি দেখেন সে যেভাবে দশ লাখ টাকা দিয়েছে, পরবর্তীতে আরও টাকা আনার জন্য তারা গিয়েছে, পরে বাধ্য হয়ে সেই ব্যক্তি পুলিশকে ফোন দিয়ে ধরায় দিয়েছে। আপনি চিন্তা করা যায় যে চাঁদাবাজিটাকে এনসিপি রন্ধ্রে রন্ধ্রে চলে গেছে চাঁদাবাজি, এবং এই চাঁদাবাজিকে যদি তারা কন্ট্রোল না করতে পারে, তাদের নামে তখন নেগেটিভ স্লোগান কিন্তু অলরেডি মানুষজন বলা শুরু করছে, সেই স্লোগান কিন্তু এস্টাবলিশ হয়ে যাবে। তখন আবু সাইদ, অসীম আকরাম, মুগ্ধ সকলেরই বলিদান ধূলিসাৎ হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। তো চাঁদাবাজদের আশা করি এনসিপি আর প্রশ্রয় দিবে না এবং তাদের নামকরণ ন্যাশনাল চিলড্রেন পার্টি থেকে যা চাঁদা পার্টি না হয় সেটি আমরা কখনোই প্রত্যাশা করি না। এবং চাঁদাবাজদের বিরুদ্ধে রাষ্ট্রের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, ওনারা সরাসরি বলেছেন আপনারা যেখানেই চাঁদাবাজ পাবেন সরাসরি ধরায় দিবেন এবং যে জায়গায় হোক সেটি, যে পার্টি করুক। এজন্য আপনাদের পাঁচজন এস্টাবলিশ চাঁদাবাজ এবং মিরপুরে আপনাদের যে আয়না ঘরের মতো আপনারা চাঁদাবাজি যে একটা সেন্টার করছিলেন, সেই সেন্টারের যে ব্যক্তি ছিল তাকে নিয়ে পরবর্তী আপনার মিটিংও করেছেন। তো এইরকম বাংলাদেশ, এই ভণ্ডামির বাংলাদেশ, আপনি যে এনসিপি, এই ভণ্ড রাজনীতি, আপনাদের রাজনীতি আর দেখতে চায় না। আপনারা সুষ্ঠু গঠনমূলক মনের যে কথা, ওই যে মুখে মধু অন্তরে বিষ, এরকম কিন্তু কাজ আপনারা করেন না। আপনাদের মুখেও যদি মধু রাখেন, অন্তরেও মধু রাখতে হবে, অন্তরে বিষ থাকলে হবে না। এই চাঁদাবাজি করলে আর অন্তরে আপনার এই ইয়া থাকলো না। সেই জায়গা থেকে আমার মনে হয় আপনারা ভালো গ্রহণযোগ্য যে রাজনীতিগুলা আমরা একত্রিশ দফা দিয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার রাষ্ট্র মেরামতের জন্য, প্রত্যেকটি কিন্তু সংস্কার প্রস্তাব এই একত্রিশ দফার মধ্যে আছে। আপনারা সেখানে নতুন কোনো প্রস্তাবনা দেখাইতে পারেন নাই। আপনাদের প্রত্যেকটা, আপনারা এখনও বিশটা উপ দুইশোটা উপজেলায়, আপনার সেখানে পঁচিশটা উপজেলায় দুইশো জন করে ন্যূনতম ভোটারের সাইন লাগে, এই সাইন আপনারা ব্যবস্থা করতে পারেন নাই। আপনাদের নিবন্ধনও কিন্তু এখন পর্যন্ত হয় নাই, আপনাদের নিবন্ধনই হয় নাই, তার মধ্যে আপনারা চাঁদাবাজির সেন্টার, চাঁদাবাজির মিনি স্টোর খুলে বসেছেন। এটা আসলে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। সুন্দর গঠনমূলক রাজনীতি করলে আমরা আপনাদেরকে স্বাগত জানাবো, নাহলে বাংলাদেশের মানুষই ব্যালট বক্সের মাধ্যমেই, ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচনেই আপনাদেরকে হয়তো বা লাল কার্ড দেখাই দিতে পারে। তো আমরা যেহেতু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, আপনাদের লাল কার্ড আমাদের একটু খারাপ লাগবে, কিন্তু আপনারা যেসব কাজ করতেছেন সেগুলো বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ।